মাঠ ভরা শ্রোতা পাওয়া যায়, কিন্তু জনমের কৃপণ শ্রোতা, কৃপণ শ্রোতার মাঝে ওয়াজ করা যায় না। কৃপণ শ্রোতা চেনেন তো? আমি তো ওয়াজ করতে একটা উদাহরণ দিয়ে থাকি, আপনারা হয়তো শুনেছেন যে এক ধনী লোকটা অসুস্থ, মারাত্মক অসুস্থ, ওর এক ব্যাগ রক্ত লাগবে, কিন্তু খুঁজে আর পায় না কোথাও। খুঁজতে খুঁজতে মিলে গেছে কৃপণের সাথে। কৃপণকে ডাক দিয়ে কয়, ভাই কৃপণ রে, আমাকে এক ব্যাগ রক্ত দে। কৃপণ কয়, তোর মাথা খারাপ, আমি ভাতই ঠিক মতো খাই না, আর তোকে আমি রক্ত দেবো, আমি সেই প্লেয়ার। কয় না, এক ব্যাগ রক্ত না দিলে তো আমি বাঁচবো না, এক ব্যাগ রক্ত যে কোনো মূল্যে দিতেই হবে। ধনী লোকও তাকে ছাড়ে নাই, কৃপণও রাজি হয় নাই, জোর করে ধরে নিয়ে হাসপাতালে গিয়ে নিবে তো নিবে, একেবারে 3 ব্যাগ রক্ত নিয়ে নিচ্ছে। কৃপণ কাঁদতেছে, আমার সব নিয়ে নিল রে, সব নিয়ে নিল। কয় না, সব তো নিয়ে নেই, মাত্র 3 ব্যাগ নিচ্ছি। কয় মিয়া, এক ব্যাগ দিলে মানুষ দুর্বল হয়ে যায়, উঠে দাঁড়াতে পারে না, আর আপনি আমার 3 ব্যাগ রক্ত নিলেন, আমি গরিব মানুষ, কামলা দিয়ে আমার সংসার চলে, দিন আনি দিন খাই, না কাম করলে সংসারের লোক না খেয়ে থাকে, আর আপনি 3 ব্যাগ নেওয়ার পরে বলছেন সব নিয়ে নেই। ধনী লোকটা ডাক দেখে, শোন, তুই রাগ করিস না, আমি জানি তুই গরিব মানুষ, কৃপণ মানুষ, ভালো মতো কাজকর্ম করিস না, বাজার সদাইও করিস না, শরীর দুর্বল এমনিতেই আমি জানি, তারপর 3 ব্যাগ রক্ত নিছি, তুই তার কাজ কাম করতে পারবি না, তবে আমার টাকা পয়সার কোনো অভাব নাই, তোকে সারা বছর সারা জীবন তোকে বসিয়ে খেতে খাওয়াতে পারবো এমন টাকা পয়সা আমার আছে। এ বলে পকেট থেকে ব্যাংকের চেক বের করে 3 লক্ষ টাকার একটা অ্যামাউন্ট বসায় দিয়ে ওর হাতে দিয়ে বলছে, যা, তোর রক্ত পেয়ে আমি খুশি, এ যাত্রায় আমি তোকে 3 লক্ষ টাকা হাদিয়া দিলাম। কৃপণ 3 লক্ষ টাকা হাতিয়ে পেয়ে ডাক দিয়ে কয়, ভাই আমি আরো 2 ব্যাগ রক্ত দেবো। ও তো মারা যাওয়ার কথা, ওখানে আমি আরো 2 ব্যাগ দেবো। ওখানে না, এখন লাগবে না, লাগবে যখন আমি তোকে ফোন দেবো তখন। 3 মাস পরে আবার ফোন দিচ্ছে, কৃপণ কোথায়? কয় আসি তো বাসায়। কয় জলদি চলে অমুক জায়গায়। কয় কে? কয় রক্ত লাগবে। কয় কখন লাগবে, কোথায় লাগবে শুধু বলেনি, বান্দা হাজির হয়ে যাবে। বান্দা হাজির, 2 ব্যাগ রক্ত দিছে জোর করে, লাগতো 1 ব্যাগ, ও দিছে 2 ব্যাগ, কমপক্ষে 2 লক্ষ টাকা পাবো এই আশা নিয়ে। কৃপণ লোকটা যখন রক্ত দিয়েছে, ধনী লোকটা তাকে হাদিয়া দেওয়ার জন্য এসেছে, সে ডাক দিয়ে হাদিয়া নিবি না? কয় হাদিয়ার জন্যই তো এত কিছু। পকেট থেকে ব্যাংকের চেক বের করা বাদ দিয়ে 2 টাকার নোট বাইর করেছে 5টা, তার মধ্যে 3টাই ছেঁড়া, মানে 10 টাকার মধ্যে 6 টাকা অসল, 4 টাকা ভালো। ওর হাতে দিয়ে বলছে কৃপণ রে নিয়ে যা। কৃপণ তো রেগে মেগে আগুন, ডাক দিয়ে মিয়া ফাজলামো করেন, গতবার দিলেন 3 লক্ষ টাকা, আর আমাকে প্রতি ব্যাগের বিনিময়ে 1 লক্ষ করে টাকা, সে হিসাব করলে এবার হয় 2 লক্ষ টাকা, আর তা না দিয়ে দিচ্ছেন আমাকে 10 টাকা, তা 6 টাকাই সেরা। ধনী লোকটা ডাক দিয়ে কয়, কৃপণ রে মন খারাপ করিস না, গত 3 মাস আগে তোর থেকে রক্ত নিয়েছিলাম 3 ব্যাগ, তখন ছিলাম আমি ধনী, আমার মনও ছিল ধনী, বিশ্বাস কর আমার রক্ত ছিল ধনী, কিন্তু তুই কৃপণ খারাপ, তোর মনও খারাপ, তোর রক্তও খারাপ, তোর রক্ত যেদিন থেকে আমার শরীরে ঢুকছে আমি আর ধনী নাই, তোর মতোই কৃপণ হয়ে গেছি আমি। কৃপণের রক্ত আমার শরীরে বইতেছে, আমি কি ইচ্ছা করলে তোকে 3 লাখ দিতে পারি, এই 2 লাখ টাকা দেখ, এই 10 টাকা বের করছি তাই তো আমার জুলুম হয়েছে। আমার বারবার মনে হচ্ছে আমার জীবন থেকে 10 টাকা হারায় গেল। বিশ্বাস করেন, এরকম কিছু কৃপণ শ্রোতার তালে বক্তারা যখন পড়ে, শ্রোতারা যখন কথা বলে না, শ্রোতাদের কার্পণ্য মনোভাব দেখে বক্তাও কৃপণ হয়ে যায়, আধা ঘন্টা আলোচনা করতে গা ঘেমে যায়। তা আপনাদের মতো শ্রোতা পাইলে মোটামুটি 1.5-2 ঘন্টা আলোচনা করা যায়, যেরকম সুবহানাল্লাহ।
ভয় পায়েন না, আপনারা বিরক্ত হওয়ার আগে আমি ছেড়ে দেবো। ওই যে মুরব্বী উঠে চলে গেছিল, তাই মনে হচ্ছে ওনার বিরক্ত হয়ে চলে যাচ্ছে। দেখ মুরব্বী আবার আসছে, আমি বুঝতে পারছি যে ওনার হাজত ছিল। আপনারা একজনে উঠা বসা করতেছেন, এটা আমার কাছে ভালো লাগতেছে। শ্রোতারা উঠলে পারে মন খারাপ হয়ে যায়। দেখ উনি হাজতের জন্য গেছিল, আবার এসে বসছে, এখন মোটামুটি পরিবেশ আসছে, আলোচনা শুরু করি নাকি কন? কারণ মুরব্বীরা না থাকলে কিন্তু ওয়াজ জমে না। যুবকদের যেমন দরকার, মুরব্বীদেরও দরকার আছে না নাই? আছে। আমরা সবাই মিলে আমরা সমাজের মধ্যে সমাজের উন্নয়ন করতে চাই। কেউ কারোর সাথে হিংসা বিদ্বেষ করব না। আমরা সবাই মিলে মুরব্বী সমাজে মুরব্বীদেরও দরকার, যুবকদেরও দরকার, ঠিক কিনা বলেন? সবাই সবাইকে দরকার। আসেন, ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, আমাকে যখন ইশারা নামাজটা পড়েছি, খেয়াল করেন, এটা শুনতে আপনারা এটার মাধ্যমে কয়েকটা আমল শিখতে পারবেন। আমি অযথা একটা কথা বলি নাই, বলছি কি এখানে একটা অযথা কথা বলি নেই। আপনারা প্রত্যেকটা হাদিসগুলোর মধ্যে যদি একটু মনোযোগ দিয়ে শুনে থাকেন, তাহলে এর মধ্যে আপনার জন্য অনেক শিক্ষা আছে, আপনি এগুলো নিয়ে বাড়িতে যেতে পারবেন ইনশাআল্লাহ। এবার যেটা শোনাচ্ছি এটার মধ্যে আপনারা কয়েকটা আমল পাবেন, খুব মনোযোগ দেন। আহমদ ইবনে হাম্বল বলে, আমি মাগরিবের নামাজ পড়ে ওজিফা করতেছি যে ইশারার নামাজ পড়েই মসজিদে আমি থাকবো, থেকে সকালবেলা ফজরের নামাজ পড়ে আমি এখান থেকে চলে যাব যেখানে আমি যাচ্ছি সেই গন্তব্যে। কিন্তু মাগরিব পড়লাম, এশা পড়লাম, পড়ার পরে ওজিফা করতেছি, কিন্তু সবাই চলে যায়। মসজিদের যিনি খাদেম উনি আর মসজিদ থেকে বের হয় না। মসজিদ থেকে বের না হওয়ার পরে উনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছে আমার পাশে। আমি ভাবতেছি উনি চলে গেলে মসজিদের মধ্যে আমি শুয়ে থাকবো, কিন্তু উনি যায় না। অনেকক্ষণ পর আমাকে এসে ডাক দিয়ে বলে, চাচা আপনি কি কোথাও যাবেন? আমি বললাম, না বাবা, আমি এখন তো যাবো ঠিক আছে, কিন্তু রাত্রিবেলা তো যেতে পারবো না, আমি মসজিদে রাত্রিতে থাকবো, সকাল হলেই আমি এখান থেকে চলে যাব। খাদেম আমাকে বলছে, চাচা মসজিদে থাকা যাবে না, এখানে থাকার কোনো এলাও নাই, কোনো পারমিশন নাই, আমাদের মসজিদে চুরি হয়, এখানে আপনি থাকলে সমস্যা হবে, আপনাকে মানুষ সন্দেহ করবে, আপনি এখান থেকে বের হয়ে চলে যান, আমি আপনাকে মসজিদে থাকতে অনুমতি দিতে পারবো না। কাকে বলছেন? জগৎ বিখ্যাত মুহাদ্দিস, যিনি হাদিস গ্রন্থের সবচাইতে বেশি হাদিস সংকলন করেছিলেন মুসনাদ আহমদের মধ্যে। তিনি যদি একবার পরিচয় দিতেন যে আমি কে জানো, আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল, ওনাকে জায়গা দেওয়ার জন্য, ওনাকে উত্তম বাসস্থান ব্যবস্থা করার মতো হাজার হাজার মানুষ হুমড়ে খেয়ে পড়তো। কথা কোন ঠিক কিনা? কিন্তু উনি পরিচয় দিলেন না। আর আমাদের পরিচয় যদি নাও থাকে, তারপরও পরিচয় ঘুরিয়ে পেঁচিয়ে আমরা দিতে চাই। কথা কোন ঠিক কিনা? আমাকে যদি বলতো, আমি সঙ্গে সঙ্গে আমার ভিজিটিং কার্ড বের করে দিতাম, দেখো আমি কত বড় বক্তা, আমি কত বড় বল্টু মিয়া, আর আমাকে তোমরা মসজিদ থেকে বের করে দাও। বিভিন্ন মানুষটা কিন্তু নিজের পরিচয় এভাবে দিয়ে বেড়াইতো। কথা কোন ঠিক কিনা? তুমি আমাকে চেনো? আমি কে? আমাকে চেনো তুমি? তোমার ইউনিয়নের মহিলা মেম্বার আমার কি হয় জানো? কি হয়? আমার নিজের আপন খালার ভাসুরের শ্বশুরের আপন দেবরের বন্ধুর মেয়ে তোমার মহিলা ওয়ার্ডের মেম্বার।
ডাক দিয়ে কয়, তোমার এত কাছের মেম্বার, এত কাছের আত্মীয়, আমরা না থাকলেও পরিচয় ঘুরিয়ে পিছিয়ে আমরা তাদেরকে দিতে চাই। কথা কোন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, মুসনাদ আহমদের লেখক ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমাকে যখন বলছে আপনি এখান থেকে বের হয়ে যান, আমি আর দেরি করি নাই, সেখান থেকে আমার গাট্টি বসকা নিয়ে আমি ওখান থেকে বের হয়ে চলে আসলাম। মুরব্বী মানুষ, আমি কুয়াশার রাত্রিবেলায় কোথায় যাব দিশা পাচ্ছিলাম না, সামনের দিকে আগুয়ান হয়ে গেলাম। দাগিয়ে দিয়ে কি সেখানে আগিয়ে গিয়ে দেখি একটা বাজার দেখা যায়, সব দোকানগুলো বন্ধ, কিন্তু একটা জীর্ণ শীর্ণ একটা দোকান সেখানে খোলা আছে। ওই দোকানের পাশে গিয়ে আমি বসলাম। দোকানের পাশে গিয়ে বসে দেখি ওই দোকানের ভিতরে একজন যুবক রুটি তৈরি করতেছে, আর তার দোকানে বিভিন্ন মানুষের আসতেছে, রুটিগুলো কিনে কিনে নিয়ে চলে যাচ্ছে, কেউ বসে বসে খাচ্ছে। আমি এগিয়ে গিয়ে যুবককে ডাক দিয়ে বললাম, যুবক তোমার দোকানে এখানে একটু যদি আমি বসে তোমার এই চোলা থেকে একটু আগুন আমি তাওয়াইতে থাকি, তোমার কি কোনো কষ্ট হবে, তোমার কি কোনো ক্ষতি হবে? যুবক ডাক দেওয়া বলছে, না কোনো ক্ষতি নাই, আপনি বসেন, আপনি থাকেন, আপনি এখানে সারা রাত থাকতে পারেন, আমি কোনো বাধা আপনাকে দিব না। আমি ফজরের নামাজ পর্যন্ত দোকানটা খোলা রাখি, ফজরের নামাজ পড়ে আমি সঙ্গে সঙ্গে বাড়িতে চলে যাই, সারাদিন আমার দোকান বন্ধ থাকে আর সারা রাত আমার দোকানটা খোলা থাকে। মুসনাদে আহমদ ইবনে হাম্বল বলছেন, আমি সঙ্গে সঙ্গে সেখানে বসে গেলাম। বসে গিয়ে আমি ডাক দিয়ে বললাম, যুবক তাহলে ঠিক আছে, আমি তোমার রাত্রিবেলায় সারা রাত আমি তোমার দোকানে বসে বসে রাত্রিটা আমি যাপন করতে চাই। আহমদ ইবনে হাম্বল বলে, আমাকে যখন অনুমতি দিল আমি সেখানে বসে আছি, আমি বসে বসে আল্লাহ পাকের জিকির আজগারগুলো করতেছি। কখনো সুবহানাল্লাহ বলি, কখনো আলহামদুলিল্লাহ বলি, কখনো আল্লাহু আকবার বলি, কখনো লা ইলাহা ইল্লাল্লাহ বলি, কখনো নবীর উপরে দরুদ পাঠ করি, কখনো আস্তাগফিরুল্লাহ পাঠ করি, বিভিন্ন দোয়া দরুদ তাসবিহ তাহলিল, কখনো কুরআন তেলাওয়াত করি। এভাবে যখন রাত্রিটা আমি কাটিয়ে ফেলতেছিলাম, হঠাৎ তাকিয়ে দেখি এই যুবকের মুখের দিকে, এই যুবক শুধুমাত্র একটা আমল করতেছে, ও রুটির খামির তৈরি করে, বলে আস্তাগফিরুল্লাহ। এই রুটির খামিরটা নিয়ে তিনি দলা বানায়, তখনও বলে আস্তাগফিরুল্লাহ। এটা তিনি যখন বেলে তখনও বলে আস্তাগফিরুল্লাহ, যখন তিনি এটা তাওয়া তিনি দেয় তখনও বলে আস্তাগফিরুল্লাহ, এটা যখন উল্টায় তখনও বলে আস্তাগফিরুল্লাহ, এটা যখন তিনি মানুষের হাতে দেয় তখনও বলে আস্তাগফিরুল্লাহ, যখন মানুষের হাত থেকে টাকা নেয় তখনও বলে আস্তাগফিরুল্লাহ, যখন এটা ক্যাশে রাখে তখনও বলে আস্তাগফিরুল্লাহ। এরকম ব্যতিক্রম ধরনের একটা আমল দেখে আমি যুবককে ডাক দিয়া বললাম, যুবক বলো তো দেখি এটা কেন হচ্ছে, তুমি কেন এরকম আমলটা করো আমাকে বলো। যুবক ডাক দিয়ে বলে, আপনি কে জানি না, আপনি কোথা থেকে এসেছেন, আপনার পরিচয়টা পর্যন্ত আমি জানি না, তবে আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমার নবীজি বলে দিয়েছেন, মাল্লাযিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু দিকিন মাখরাজা, যে ব্যক্তি আঠার মতো ইস্তিগফারের সাথে লেগে থাকে, আমার আল্লাহ পাক তাকে যত বিপদ আপদ বালা মুসিবত থাকুক না কেন সব বিপদ আপদ থেকে সম্পূর্ণ হেফাজত করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আরে আল্লাহর বান্দা, আপনি কোথা থেকে এসেছেন জানি না, আমি শুধুমাত্র নবীজির এই হাদিসটার উপর আমল করে সর্বসময় আমি ইস্তেগফার পাঠ করতে থাকি। আহমদ ইবনে হাম্বল ডাক দেয়া বলে, এটা পড়ে তুমি কি পাও আমাকে বলো। তিনি বলছে, আমি এটা পড়ে অগণিত ফজিলত আমি পেয়েছি। আমার আল্লাহ পাক আমাকে অল্প দিনে হালাল ভাবে ধনী বানিয়ে দিয়েছে। শোনো, আমার রিজিকের মধ্যে এতটা বরকত, আমার পরিবারে প্রায় 50 জন সদস্যের একটি পরিবার। আমি শুধুমাত্র রাত্রিবেলায় দোকানটা খোলা রাখি, সারাদিন দোকান আমার বন্ধ থাকে, সংসারে অন্যান্য কাজকর্মগুলো আমি করি। এই রাত্রিবেলায় শুধুমাত্র এই রুটি বিক্রি করে আমার 50 জন সদস্যের পরিবারটা অনায়াসে সুখে স্বাচ্ছন্দ্যে আমি পরিচালনা করতে পারি, আমার কোনো সমস্যা হয় না। 3 নম্বরে আমি এই আমলটা করার কারণে আল্লাহ পাক আমার পরিবার থেকে অসুখ বিসুখ বালা মুসিবত থেকে আল্লাহ মুক্ত রেখে দিয়েছে। 4 নম্বরে এই আমলটা করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া কারে বলা হয় জানেন না? এ মুসলমান শোনেন, আল্লাহ পাক বলে মুস্তাজাবুদ দাওয়া হলো তারা যারা আমার কাছে হাত তুলতে দেরি হয়, আমার আল্লাহ পাক বলে আমি আল্লাহ তাদের হাতের দোয়া কবুল করতে দেরি করি না। জোরে কোন সুবহানাল্লাহ। মুরব্বী, আপনি কোথা থেকে এসেছেন আমি জানি না, তবে আমি আমার আল্লাহ পাকের কাছে এই ইস্তেগফার পাঠ করার কারণে আমার আল্লাহ পাক আমার হাতটা এত পছন্দ করে, আমি যখন আল্লাহর কাছে কোনো কিছু দোয়া করি আল্লাহ মুহূর্তের মধ্যে আমার দোয়াটাকে কবুল করে নেয়। ফজরের নামাজ পড়ে আমি যখন বাড়িতে যাব, আমি গিয়ে দেখবো আমার বাড়িতে লাইন ধরে আসে সবাই, সবাই আমার কাছে দোয়া নিতে আসে। আমি তাদের কথাগুলো শুনে শুনে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আর আমার আল্লাহ পাক তাদের সব দোয়াগুলো কবুল করে নেয়। মুসনাদ আহমদ ইবনে হাম্বল বলে, আমি তার কথা শুনে অবাক হচ্ছিলাম, বলো কি, আমি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, আমি জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, আমি আজও পর্যন্ত তো এরকম ব্যতিক্রম ধরনের আমল করতে পারি নাই, তুমি এরকম আমল করো বাবা, তোমার কাছে শুনতে চাই, তুমি কি সত্যি মুস্তাজাবুদ দাওয়া? বলছে হ্যাঁ, আমি যা দোয়া করি সেটাই কবুল হয়। আহমদ ইবনে হাম্বল বলছে, আমার কৌতূহল বেড়ে গেল, তাকে আমি যাচাই করার জন্য আবার প্রশ্ন করলাম, বাবা তুমি বলো তোমার সব দোয়াই কি কবুল? বলে হ্যাঁ হুজুর, সব দোয়াই কবুল, তবে একটা দোয়া ছাড়া। একটা দোয়া আমার কবুল হয় নাই, এতদিন ধরে দোয়া করে আসছি, কবুল হচ্ছে না। তবে শোনেন মুরব্বী, আমার এই দোয়াটা কবুল না হওয়ার পিছনে আমার কিছু গাফিলতি আছে। আমার বিশ্বাস আমি যখন এই গাফিলতিটা আমি মুক্ত হতে পারবো তখন আল্লাহ পাক আমার দোয়াটা কবুল করে নেবে। বলছে কি দোয়া? বলে আমি আল্লাহ পাকের কাছে দীর্ঘদিন ধরে দোয়া করে আসছি, আল্লাহ এই জগৎ বিখ্যাত পাকের ওলি, এই জগৎ বিখ্যাত মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের সাথে আমি একদিন সাক্ষাৎ করতে চাই। আমি বিভিন্ন সময় আল্লাহর কাছে দোয়া করেছি, কিন্তু রাত্রিবেলায় হুজুর দোকানদারি করি আর সকালবেলা তো আমার কাজকর্ম করতে হয়, আমি সময় বের করতে পারছি না তার সাথে সাক্ষাৎ করতে যাওয়ার। আমি যখন সময় বের করতে পারবো আল্লাহ পাক আমার এই দোয়াটাও কবুল করে নেবে।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, যুবক তুমি বলছো কি, সত্যি কি তুমি দোয়া করেছো? বলে হ্যাঁ, আমি দোয়া করে আসছি দীর্ঘদিন ধরে, তবে রাত্রিবেলায় আমি দোকানদারি করি, দিনের বেলায় আমার সংসারের কাজকর্ম করতে হয়, আমার সংসারে পুরুষ মানুষ তেমন নাই কাজ করার মতো, এজন্য আমি সময়টা বের করতে পারতেছি না। আমার বিশ্বাস আমি যেদিন সময়টা বের করতে পারবো আমার আল্লাহ এই দোয়াটাও কবুল করে নিবে, আর এই দোয়াটাও যদি আমার কবুল হয়ে যায় আমার জীবনে আর কোনো দোয়া বাকি থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আহমদ ইবনে হাম্বল বলে, যুবক, আমার আল্লাহ সত্যি তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে, আমার আল্লাহ সত্যি তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। কেন জানো? আমি কে জানো? আমি হলাম সেই অধম আহমদ ইবনে হাম্বল। আমার আল্লাহ তোমাকে এতটাই দোয়া কবুল করেছে যে তুমি সময় বের করতে পারো না বলে সেখানে যেতে পারো না, কিন্তু আমার আল্লাহ পাক তোমার দোয়াটা কবুল করে মুস্তাদ আহমদ ইবনে হাম্বলকে ওখানে বাড়ির থেকে টান দিয়ে নিয়ে এসে মসজিদের মধ্যে ঢুকাইছে, মসজিদেও থাকতে দেয় নাই, সেখান থেকে বের করে দিয়েছে, তোমার দোকানের সামনে সারা রাত আমাকে বসায় রাখছে। তুমি সময় বের করতে পার না পারলে কি হবে, আমার আল্লাহ আমাকে নিজে নিয়ে আসছে তোমার কাছে সাক্ষাৎ করানোর জন্য। সত্যি আমার আল্লাহ তোমাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য সব সময় আমরা ইস্তেগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা আমাদের সাথে আঠার মতো লাগায় রাখবো। আল মাল্লাদি মাল ইস্তেগফার, নবীজি বলছে আঠার মতো তুমি ইস্তেগফারের সাথে লেগে থাকো, এর ফলাফল তুমি নিজের চোখে দেখেই সন্তুষ্ট হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, তাহলে 4 নম্বর তওবার শর্ত গেল। 5 নম্বরে নবীজি বলেন, 5 নম্বরে এমন একটি কঠিন শর্ত, এই শর্তটা আমার বিশ্বাস আপনার মানতে একটু কষ্ট হবে, তারপরে কি বলবো? বলবো কষ্ট হবে না তো? অনেক মুরব্বীরা আমার উপরে রাগ করতে পারেন। আচ্ছা আপনারা বলেন, আমি আপনাদের জিজ্ঞেস করি দেখি বলতে পারেন কিনা, এমন কোন পাপ যেই পাপ করার পরে আল্লাহর কাছে তওবা করতে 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 চোখের পানি শেষ করে ফেলবেন, এমনকি আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তারপরেও আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, বলেন তো সেই পাপটার নাম কি? হয়নি হয়নি। শিরিক, শিরিকের গুনাহ মাফ হয় না, কি কইছে আপনাকে কোন? শিরিক অনেক বিধর্মীরা আছে না, তারা এদের আপনার কি বলে, ওয়াসির ঘটনা আমি আপনাদেরকে শুনাইলাম। ওয়াসি তো বিধর্মী ছিল না, ওর জীবনে তো অনেক শিরিক ছিল, ও তওবা করে মুসলমান হয়েছে, আল্লাহ তার জীবনে সব গুনাহ মাফ করে দিয়েছে। আপনার মুসলমানরাও যদি শিরিক করেন, আপনার মুসলমানরা যদি মূর্তি পূজা করেন বা বিধর্মী আপনার মাজারে গিয়ে সেজদা দেন, ভণ্ড পীরকে যদি সেজদা দেন, এক পর্যায়ে আপনি বুঝতে পেরেছেন, তওবা করেছেন, আল্লাহ আপনার জীবনে গুনাহগুলো ক্ষমা করবে না? ওটাই তো শিরিক। আল্লাহর সাথে কাউকে শরীক করা মানেই তো শিরিক। আপনি আল্লাহর কাছে কাউকে শরীক করবেন, এরপরে আপনি ভুলটা বুঝতে পেরেছেন, এরপরে আপনি আল্লাহ পাকে তওবা করলেন যে আল্লাহ আমি আর জীবনে শিরিক করব না, আমি ভালো হয়ে গেলাম আজকের থেকে, আল্লাহ ক্ষমা করবে না? আমি তো আয়াতটাও আপনাকে শুনাইছি, আয়াতটা তেলাওয়াত করে আমি আপনাকে শুনাইছি যে আল্লাহ যদি শিরিক থেকে বিরত থাকতে পারে কেউ, বিনা তওবায় তাকে ক্ষমা করে দেয়, কিন্তু শিরিক করে যদি আপনি তওবা না করেন, শোনেন এটা আমাদের সমাজে একটা আমরা ভুল বুঝি, মানে পরিপূর্ণ বুঝি না, পরিপূর্ণ আমি আপনাকে বোঝা দিই, শিরিকের গুনাহ তওবা না করলে ক্ষমা হয় না, তওবা করলে শিরিকের গুনাহও ক্ষমা হয়। সুবহানাল্লাহ বলেন।
আবার বলছি, শিরিকের গুনাহ তওবা না করে যদি আপনি মারা যান আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, কিন্তু অন্যান্য গুনাহ আল্লাহ ইচ্ছা করলে আপনাকে ক্ষমা করতে পারে তওবা ছাড়াই। তওবা ছাড়াই অন্যান্য গুনাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারে। শিরিক করে গেলে এই শিরিকের গুনাহ তওবা ছাড়া আল্লাহ ক্ষমা করে না। কিন্তু এমন একটা পাপ আছে যে পাপটা আপনি করে যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যান, তওবা করতে করতে কাঁদতে কাঁদতে শেষ হয়ে গিয়েছেন, তারপর আল্লাহ ক্ষমা করে না। আর ওই পাপটার নাম হলো বান্দার হক। কিসের হক? বান্দার হক। অনেক মুরব্বীরা রাগ করবেন না, দুইটা সন্তান আছে, বড় সন্তানকে ফাঁকি দিয়ে ছোট সন্তানের নাম সব লিখে দিয়েছেন। মেয়ে আছে একটা, ছেলে আছে একটা, মেয়েকে কিচ্ছু দেন নাই, সব ছেলের নামে লিখে দিয়েছেন। এরকম ডাকাত একটাও নাই এখানে, আছে? আমাদের সমাজে এমনও কিছু বাজানরা আছেন, মেয়ের মাথায় হাত দিয়ে দোয়া করে, মা আমি তোর জন্য দোয়া করব, আল্লাহ তোর জীবনে কোনো অভাব রাখবে না, আল্লাহ তোকে সুখে শান্তিতে দুধে ভাতে খাওয়াবে, আমি তোর সম্পত্তিটা তোর ভাইকে দিয়ে দিলাম। বাবাজি, আপনার দোয়া যদি এতই কবুল হয়, আপনার দোয়ায় যদি আপনার মেয়ে সুখে শান্তিতে থাকে, আপনার মেয়ে যদি দুধে ভাতে খায়, তাহলে এই দোয়াটা আপনার সন্তানকে করেন, ছেলেকে করেন। ছেলেকে বলেন, বাবা তোকে আল্লাহ ভালো রাখবে, তুই দুধে ভাতে খাবি, তোর সম্পত্তির অভাব হবে না, তুই সে সম্পত্তিটা তোর বোনকে দিয়ে দিলাম। বাটাম কিভাবে ফাটানো লাগে তখন ফাটাবে, কথা বল ঠিক কিনা? কিন্তু আমরা তো ওই গরম দেখে ওখানে বলি না, আমরা মেয়ের হকটা মেরে এনে ছেলেকে দিয়ে দিই। আল্লাহর কসম, কোনো বাবা যদি এই অকামা করেন, মেয়ের হকটা মেরে ছেলেকে দিয়েছেন, এক ছেলেরটা মেরে আরেক ছেলেকে দিয়েছেন, আর ওই ছেলে যদি আপনাকে ক্ষমা না করে, মেয়ে যদি আপনাকে ক্ষমা না করে, আল্লাহর কসম, আল্লাহ বলে তুই যত তওবা কর, কিয়ামত পর্যন্ত হায়াত পাবি, প্রতিটা বছর হজ করবি, ফার্স্ট কাতারের মুসল্লি হবি, তুই আমি আল্লাহকে সেজদা দিবি, বারবার তওবা করবি, কিন্তু আমি আল্লাহ তোর তওবা, আমি আল্লাহ তোকে ক্ষমা করব না ততক্ষণ ওই বান্দি ওই বান্দা তোকে ক্ষমা করবে না যতক্ষণ। বুঝতে পারছেন এখন? বুঝতে পারছেন এখন? বান্দার হক নষ্ট করা যাবে? আমি জানি এখানে অনেক মানুষ এরকম আছেন যারা এই কাজগুলো করেছেন। এখন আপনার সুযোগ আছে আপনার জন্য। কি সুযোগ? আপনি তার কাছে যান, গিয়ে বলেন যে আমি তো তোমার হকটা ফাঁকি দিছি, তুমি আমাকে ক্ষমা করবে কি করলে বলো। ভাই কাছে যাবেন, ভাই তোমার হক আমি নষ্ট করেছি, তুমি কিভাবে আমাকে ক্ষমা করবে বলো। বোনের কাছে গিয়ে বলেন, বোন তোকে আমি ক্ষমা করব, তোকে তোর হক আমি নষ্ট করেছি, তুই আমাকে কি করলে ক্ষমা করবি বল। আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো বোন আছে যে ভাইয়ের উপরে জুলুম করবে। হয়তো আপনি তার কাছে 2 বিঘা নিলে বলবে তুমি আমাকে 1 বিঘা দাও, আমি তো পরের সংসার করি, আমারও তো কষ্ট হয়, তুমি আমাকে 2 বিঘা দাও, 1 বিঘা তুমি রাখো, বা তুমি আমাকে এটুকু দাও, তুমি এইটুকু রাখো, এটুকু বলে আপনার উপর ইনসাফ করবে। কথা কোন ঠিক কি না? বোন ক্ষমা করবে, আল্লাহ ক্ষমা করবে, আপনি নিজেও নিজেকে ক্ষমা করতে পারবেন, আপনার স্থান হবে জান্নাত। আর যদি বোন না ক্ষমা করে, যদি তার কাছে ক্ষমা না চান, আল্লাহর কসম আল্লাহ আপনার ক্ষমা করবে না, আপনার স্থান হবে জাহান্নাম। নামাজ পড়ে কোনো লাভ নাই, হজ করে কোনো লাভ নাই যদি আপনি পরের হক নষ্ট করেন।
রাজি আছেন? পরের হক নষ্ট করা থেকে বিরত থাকতে রাজি আছেন? অনেক যুবক আছেন শুধুমাত্র বোনের হক নয়, শুধুমাত্র ভাইয়ের হক নয়, অনেকে শ্বশুরের হকও নষ্ট করেন, স্ত্রীর হকও নষ্ট করেন। আছে না নাই? বিয়ের সময় যৌতুক নিয়েছেন 3 লাখ টাকা জোর করে, এটা আপনার শ্বশুরের হক, এটা আপনার স্ত্রীর হক। স্ত্রীকে মহারণা দেওয়া এটা ছিল আপনার উপর ফরজ। আপনি মহারণা না দিয়ে যৌতুক নিয়েছেন আপনি নিজের উপরে। আপনি স্ত্রীকে কিনে নেওয়ার কথা ছিল, আপনি স্ত্রীকে না কিনে নিজেই স্ত্রীর কাছে বিক্রি হয়ে গেছেন। এই জন্য আজকের পুরুষেরা, আজকের স্বামীরা স্ত্রীকে শাসন করতে পারে না। ঠিক না ভাই? ঠিক। স্ত্রীকে যদি বলে এই উল্টাপাল্টা করবি না, ঠিক মতো চল, স্ত্রীর কাছে চোখ নামা, নামা চোখ আগে 3 লাখ টাকা ফেরত দে, তারপর আমার উপরে চোখ গরম করতে আসবি। আজকে প্রত্যেকটা স্বামী স্ত্রীর কাছে অসহায়, কারণটা কি? আমরা তাদের কাছে বিক্রি হয়ে গেছি। আর যারা মহারানা দিয়েছে নগদ, যৌতুক নেন নাই, ওরা স্ত্রীর কাছে সবসময় বীর পুরুষ হিসাবে থাকে। কথা কন ঠিক কি না? উল্টা পাল্টা করলে গায়ে হাত তুলতে হয় না, শুধু চোখ গরম করলে পরে সোজা হয়ে যায়। এজন্য যৌতুক নেওয়া যাবে না, শ্বশুরের হক নষ্ট করা যাবে না। যদি কোনো জামাই শ্বশুরের হক নষ্ট করে যৌতুক নিয়েছেন, কালকেই চলে যাবেন। বাবা বুঝতে পারি নাই এতদিন যৌতুক নিয়েছিলাম 3 লাখ, তো এখন আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি বলেন কি করলে ক্ষমা করবেন? আমার মনে হয় না যে পৃথিবীর এমন কোনো শ্বশুর পুরাটাই দাবি করবে, বলে বাবা তুমি আমাকে এটুকু দাও আর এটুকু তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহর কসম, শ্বশুর যদি ক্ষমা করে, স্ত্রী যদি ক্ষমা করে, আমার আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। আর যদি না করেন, মাফ না নেন, আল্লাহর কসম এই হারাম খাবার খাওয়ার কারণে, হারাম টাকা নেওয়ার কারণে আপনার কোনো ইবাদতও কবুল হচ্ছে না এবং আল্লাহ রাব্বুল আলামিনও আপনাকে ক্ষমা করবে না। শ্বশুর যদি দাবি না সারে তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে ঠেকিয়ে রাখবে, আপনার জান্নাত হবে না কপালে। যারা বিয়ে করেছেন ক্ষমা চাবেন, যারা বিয়ে করেননি নিয়ত করেন আজকের থেকে বিয়ে যখন করব তখন আর যৌতুক নেব না। রাজি আছেন? হাত তোলেন। অবিবাহিত কেউ নাই এখানে? বিয়ে করো নাই কারা কারা? হাত তোলো তো দেখি। এই কয়েকজন। আচ্ছা, বিয়ে করার সময় যৌতুক নেওয়া যাবে? যারা বিয়ে করো নাই বলো তো দেখি, বিয়ে করার সময় যৌতুক নেওয়া যাবে না? ইনশাআল্লাহ। যৌতুক না নিলে ভালো মেয়ে পাবে। বিয়ে না করলে কি পাবে? ভালো মেয়ে পাবে। যৌতুক না নিলে ভালো মেয়ে পাবে, আর যদি যৌতুক নাও তাহলে দজ্জাল কপালে জুটবে, জীবনটা ঝালাফালা করে দিবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে জীবন যাপন করার তৌফিক দান করুক। জোরে কোন আমিন। আর একটু জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন মনে হয়, খুব কষ্ট পাচ্ছেন মনে হয় খুব, না? ওরে আল্লাহ, সময় তো 12টা বেজে গেছে প্রায়। এ তাবারকের কথা তো জোরে কইতে চাইনি, আলোচনা মাঝখানে দিয়ে চাইছিলাম তো মনেই নাই। চাচা পোলাপান নামাজ পড়বে, নামাজ পড়তে হবে না? ফজরের নামাজ পড়তে হবে না? নামাজ পড়বেন। তারপর আপনি আসেন, আমি আলোচনা শেষ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। শোনেন ভাই, যত যাই বলেন আমরা এখান থেকে, ও আচ্ছা আচ্ছা, ও এই তাফসির মাহফিলের জন্য শোনেন, এই বসো বসো, আগে না, বসো বসো। তাফসির মাহফিল, এই মাহফিলটা করতে গেলে অনেক টাকা পয়সা খরচ হয়েছে না? যুবকরা তো আপনাদের কাছ থেকে ওইভাবে কালেকশন করে নাই। তো আমরা, ওরা এই যে এত সুন্দর একটা আয়োজন করেছেন, ওরা তো অনেক সোয়াব পাবেন। এই সোয়াবের অংশ, সোয়াবের ভাগিদার কি আমাদের হওয়া উচিত নয়? কথা কয় না, আমাদের উচিত নয়? শরীক হওয়া উচিত নয়? আমরা যার যেমন সাধ্য আছে ভাই, আপনার ডান হাতটা একটু পকেটের মধ্যে ঢোকাই, ঢোকান, নিজের পকেটে ঢোকায় না, আবার আরেকজন পকেটে ঢোকায় না, একটু ঢোকান। বিড়ি সিগারেট আর ম্যাচ বাদ দিয়ে যা আছে বের করেন, ওই যে যাচ্ছে দেন, দিয়ে দেন, সবাই দিয়ে দেন ভাই, কেউ বাদ থাকে না, কাছে না থাকলে আরেকজনের কাছ থেকে ধার নিয়ে দেন। এই মাহফিলে সবাই আমরা শরীক হবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে শরীক হওয়ার তৌফিক দান করুক। দেন দেন, সবাই দেন।
ইসলামের শান্তিটা কোন শেষ করে।
সব আজকে সব জায়গায় কওয়া যায়, কর প্রসঙ্গ লাগে না। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি বলতেছি, দেন দেন, সবাই দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক ভালো মানুষ। আমরা দীর্ঘক্ষণ পর্যন্ত কথা বলতেছিলাম ভাই। আমি যে আয়াতটা নিয়ে কথা বলেছি, এই আয়াতটা সম্বন্ধে কি আপনারা বুঝতে পারছেন? সবাই সবাই বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ? আমি আপনাদেরকে কমপ্লিট তওবার উপরে আজকে আলোচনা করার চেষ্টা করলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আমরা আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। কোরআন অনুযায়ী জীবন গঠন করলে আমাদের জীবনটা সুখময় হবে, শান্তিময় হবে নাকি অশান্তিময় হবে? জোরে বলেন, শান্তিময় হবে নাকি অশান্তিময় হবে? ভাই কোরআন দিয়ে যদি জীবন গঠন করতে পারে, আচ্ছা আপনারা বলেন তো দেখি, কোরআনের ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, কোরআনের ক্ষমতা আছে না নাই? কোরআনের ক্ষমতা যদি নিজের জীবনের সাথে বাস্তবায়ন করতে পারি, তাহলে নিজের ক্ষমতা বাড়বে নাকি কমবে? কোরআনের ক্ষমতা যদি দেশের সাথে ফিটিং করতে পারি, তাহলে দেশের ক্ষমতা বাড়বে নাকি কমবে? কিন্তু কোরআনের ক্ষমতা কি আমরা দেশের সাথে ফিটিং করি না? আমরা কোরআনের ক্ষমতা দেশের সাথে ফিটিং করি না। সবচেয়ে হাদিস গ্রন্থের মধ্যে সবচেয়ে বড় হাদিসের যে কিতাব মুসনাদ আহমদ, এই মুসনাদ আহমদ যিনি লিখেছেন, আমাদের সমাজে হাম্বলি মাযহাবের যিনি প্রতিষ্ঠাতা, হাম্বলি মাযহাব, আমাদের মাযহাব কয়টা? চারটা, হানাফি, মালিকি, শাফি আর হাম্বলি। হাম্বলি মাযহাবের যিনি প্রতিষ্ঠাতা ইমাম আহমদ ইবনে হাম্বল। এই আহমদ ইবনে হাম্বল তিনি এত বড় একজন বুজুর্গ ছিলেন। আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ একটি ব্যক্তির নাম। উনি বলে, আমি প্রতি রাত্রি বেলায় যখন কোরআন থেকে একটা আয়াত নিয়ে গবেষণা করতাম, একটা আয়াত নিয়ে গবেষণা করে একটা আয়াত থেকে 100 থেকে 300টা পর্যন্ত মাসআলা বের করে ফেলতাম। জোরে কোন সুবহানাল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ ব্যক্তির নাম, তিনি বলে আমাকে যদি কোনো ব্যক্তি বলতো যে অমুক শত এলাকা পরে অমুক এলাকায় একজন ব্যক্তি আল্লাহর নবীর একটা হাদিস জানে, আমি নিজে পায়ে হেঁটে হেঁটে শত শত কিলোমিটার ওই ব্যক্তির কাছে গিয়ে হাদিসটা আমি সংগ্রহ করে নিয়ে আসতাম। আমাকে যদি কেউ বলতো নবীজির একটা হাদিস আমি জানি, এই হাদিসটা আমি তোমাকে শোনাবো, কিন্তু তোমার সম্পত্তিগুলো আমার নামে লিখে দিতে হবে। আহমদ ইবনে হাম্বল বলে আমার জীবনের সব সম্পত্তিগুলো তাকে লিখে দিতে আমি রাজি, তবু আমি তার কাছ থেকে নবীজির একটা হাদিস শুনতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছে আমার জীবনে সব সম্পত্তি তাকে দিয়ে দেব, তবু নবীজির একটা হাদিস যদি সে জেনে থাকে ওই হাদিসটা আমি তার কাছ থেকে নিব। জোরে কোন সুবহানাল্লাহ। তার একটা কিতাব আছে মুসনাদ আহমদ, 40,000-এর উপরে হাদিস এই কিতাবের মধ্যে তিনি সংরক্ষণ করেছেন। সুবহানাল্লাহ বললেন না। উনি বলে উনি এক এলাকায় হাদিস সংগ্রহ করার জন্য যাচ্ছিলেন, হঠাৎ যাইতে যাইতে রাত্রি হয়ে গেছে, মুরব্বী মানুষ তো রাত্রিবেলা মাগরিবের নামাজ মসজিদে পড়েছে। পড়া পরে চিন্তা করলেন এই রাত্রিবেলা কুয়াশার রাতে আর কোথায় যাব, একটু এখানে একটু থাকি, থাকার পরে এখানে একটু থাকি, ঈশার নামাজটা পড়ে রাত্রিবেলায় মসজিদে থাকবো, এবার সকাল হলে ফজরের নামাজ পড়ে আমি চলে যাব। ফজরের নামাজ পড়ে সকালবেলা, আপনাকে বিরক্ত হচ্ছেন ভাই? কষ্ট লাগতেছে আপনাদের? আচ্ছা বেশি সময় নেবো না, অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। একটা পর্যন্ত। হ্যাঁ আচ্ছা থাকেন, সারা রাত থাকলে সমস্যা আছে? হ্যাঁ একটা পর্যন্ত সারা রাত থাকবো, সমস্যা আছে? দেখি কে কে থাকবেন। হ্যাঁ সারা রাত হাত তুলেন, লিল্লাহি তাকবীর। থাকেন, সারা রাত থাকেন, আমি একটু পরে চলে যাব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের ভালোবাসা জান্নাত পর্যন্ত কবুল করুক, জোরে কোন আমিন। অনেক জায়গায় গেলে পরে মাঠ ভরা শ্রোতা পাওয়া যায়, বুঝছেন?